জীবনে আর কত কিছু করতে হবে। লাইফে প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম বিনা নিমন্ত্রণে খাওয়া। অফিস থেকে বাড়ি আসার পথে দেখলাম যে অনেক বড় একটা আয়োজন হলো বিয়ের। আমি বলে গেলাম ঢুকে, না বলে টলে বিয়ের পুরো একদম ডিরেক্ট গেলাম ফুচকার স্টলে। এখানে খেতে খেতে ভাবছিলাম যে কখন এসে বলবে যে তুমি কোন পক্ষ, কোন পক্ষ। তো এরকম সব মনে ভয় টয় নিয়ে চলে গেলাম একদম পুরো ডিরেক্ট মেইন কোর্সের দিকে। তো সাথে দিল আমাদের একটা ওয়াটার বোতল, তার মধ্যে আমাদের দিল একটা প্লেট, তারপরে দিল আমাদের নান, ছোলার ডাল। খেতে খেতেও ভাবছি যে এই এসে ধরলো মনে হয়, এই এসে ধরলো। আর হয় আজকে মেনুতে ছিল আমাদের বিরিয়ানি, তার সাথে ছিল আমাদের চিকেন চাপ। বিরিয়ানি খেতে খেতেও ভাবছি যে কখন এসে বলবে যে এই তুমি কোন পক্ষ, তুমি কোন পক্ষ। তো এখানে একটা টুইস্ট ছিল, আমি চেয়েছিলাম হাড়ের মাংস, আমার দিচ্ছে একটা হাড়, যেটা কিনা পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে। বিরিয়ানিটা খেতে খুবই ভালো ছিল, বাট বিনা নিমন্ত্রণে তো কিছু ছাড়া উচিত না। আর বিনা নিমন্ত্রণে পাওয়া মানে তো আমি সব মানে একদম জমের খাওয়া খাবো। তারপর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। এবার আমি খাবো কুলফি। খেতে খেতে আমি এখন পালাই, নাহলে এক্ষুনি আমার ধরে এখন পিটিয়ে দেবে। বা দেখা হচ্ছে পরের ভিডিওতে।